আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, প্রচণ্ড রোদ, উত্তপ্ত গরম, তার ভিতরেই প্রচুর বাতাস এবং উপরে মেঘের গর্জন চলতেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসবে। এই প্রচণ্ড রৌদ্রের ভিতরে হঠাৎ বৃষ্টি। এই সুন্দর শহরটি দেখার জন্য আপনাকে তায়েফে আসতে হবে। বলছিলাম মক্কা নগরীর থেকে আশি কিলো দূরে তায়েফ শহর, সেই তায়েফ শহরের কথা। এখানে হঠাৎ বৃষ্টি চলে আসে, প্রায় প্রতিদিনই অল্প কিছুক্ষণের জন্য হলেও বৃষ্টি হয়, যার কারণে তায়েফ শহরের মধ্যে প্রচুর শাকসবজি উৎপাদন হয়। দেখতে পাচ্ছেন পাহাড়ের খুব কাছাকাছি মেঘ, অল্প কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসবে। তো আমরা আজকে এই মেকাতে এসেছি, মক্কা থেকে তায়েফ জিয়ারতে এসেছি। তায়েফ থেকে ফেরার পথে আমরা আরেকটি উমরার নিয়তে এখান থেকে এহরামের নিয়ত করব, মক্কায় গিয়ে উমরা করব ইনশাআল্লাহ। এটা ছাড়াও আরও কয়েকটা মেকাত রয়েছে, কর্নুল মানাজিল রয়েছে, জওরানা রয়েছে। এটা হচ্ছে ওয়াদি মেহরাম, রিং রোডের পাশে হচ্ছে এই মেকাতটা। খুব সুন্দর, অজু গোসলের সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে এখানে, পুরুষ মহিলা আলাদা আলাদা। তো যেটা দেখার বিষয় সেটা হচ্ছে এখন প্রচণ্ড রোদ দেখা যাচ্ছে, সাথে অনেক বাতাস। অল্প কিছুক্ষণের মধ্যে এখানে বৃষ্টি চলে আসবে। এটা হচ্ছে একটা মজার বিষয়। এত রৌদ্রের ভিতরে হঠাৎ আপনার বৃষ্টি চলে আসবে, মেঘ ডাকতেছে, আকাশে গর্জন চলতেছে। এত রৌদ্রের ভিতরে রৌদ্র থাকা অবস্থায় বৃষ্টি পড়বে, এটা হচ্ছে একটা মজার বিষয়। তায়েফ শহরটা প্রায় সময় ঠান্ডা থাকে, কারণ বেশিরভাগ সময় বৃষ্টি হয়, এই জন্য তায়েফ শহরটা ঠান্ডা থাকে। মক্কায় যখন বেশি গরম পড়ে তখন মক্কার অধিবাসী অধিকাংশ অধিবাসীগণ তায়েফে চলে আসেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মসজিদ, সাজানো গোছানো, পুরুষ মহিলা আলাদা আলাদা। তো এই যে দেখেন প্রচণ্ড বাতাসের ভিতরে হঠাৎ বৃষ্টি চলে আসছে, সব ভিজিয়ে দিয়েছে। পরিবেশটা এখন ঠান্ডা, হালকা ঠান্ডা লাগতেছে।